সকলেই আমাদের চেহারাটা সুন্দর দেখে, পোশাক সুন্দর দেখে, কিন্তু আমাদের বেতনের খবরটা কেউ জানে না। বর্তমানে আমাদের বেতন ছয় হাজার পাঁচশো টাকা।
সবাই সরকারি চাকরি করে, অনেক কিছু হচ্ছে, তার বাবা তার মা অনেক কিছু এনে দেয়, তাহলে তুমি কেন সরকারি চাকরি করে আমাদের ভালো স্কুলে পড়াতে পারো না, ভালো খাবার দিতে পারো না, ভালো পোশাক দিতে পারো না? হ্যাঁ, আমার সন্তানরা বলে এটা।
প্রত্যেকেরই পরিবার আছে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের পরিবার আছে। আপনার পরিবার যেমন বাজার করতে হয় পরিবারের জন্য, আপনিও বুঝেন যে ছয় হাজার পাঁচশত টাকা দিয়ে নুন আনতে পান্তা ফুরাবে। গ্রাম পুলিশের অবস্থা এমন হয়েছে, আসমানি যে কবিতা ছোটবেলায় পড়েছি বইয়ে, যে আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। আমি বলতে চাই এখন আর আসমানিদের দেখতে এই রহিমউদ্দিন রসুলপুরে যাওয়ার প্রয়োজন পড়বে না। প্রত্যেকটা গ্রাম পুলিশের বাড়িতে গেলেই দেখবেন যে আসমানির সেই কবিতার আসমানি এখন প্রত্যেকটা গ্রাম পুলিশ।
আমরা চব্বিশ ঘন্টা ডিউটি করার পরে স্যালারি পাই ছ হাজার পাঁচশো টাকা, কিন্তু এই স্যালারি ছ হাজার পাঁচশো টাকা আবার কিন্তু আমাদের নিয়মিত না, এবং এটা দুই ভাগে ভাগ করে দেওয়া হয়। বত্রিশশো পঞ্চাশ টাকা দেওয়া হয় আপনার সরকারি কোষাগার থেকে, আর বত্রিশশো পঞ্চাশ টাকা দেওয়া যায় আমাদের ইউনিয়ন পরিষদ ওয়ান পার্সেন্ট থেকে। কিচ্ছু হয় না আমাদের এখানে, মনে করেন এক সপ্তাহের বাজার হয়।
তাদের ভাঙা জরাজীর্ণ ঘর, বাড়ির যে লোকগুলো আছে প্রত্যেকেই রোগা, তিন বেলা খেতে পারে না, দুই বেলা খায়, এক বেলা খায়, এভাবেই তাদের জীবন চলে। লবণ আনলে তেল নাই, তেল আনলে লবণ নাই, না খেয়ে কোনো বেলা না খেয়ে কোনো বেলা খেয়ে তাদের জীবন চলে। গ্রাম পুলিশের ছেলেরা খুব কম গ্রাম পুলিশের ছেলে লেখাপড়া করতে পারে, বেশিরভাগ গ্রাম পুলিশের ছেলেই ছোটোবেলা থেকে লেখা লেখাপড়া করতে পারে না। কারণ ছয় হাজার পাঁচশত টাকা দিয়ে পরিবারের সদস্যদের মুখে ডাল ভাত তুলে দেবে নাকি তার ছেলেকে স্কুলে পড়াবে, কোনটা করবে? তো আমরা চরমভাবে অবহেলিত। বেতন বৈষম্য বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত এই গ্রাম পুলিশ সদস্যরা। সারা বিশ্বের ইতিহাসে আমার মনে হয় না খুঁজে পাওয়া যাবে এই গ্রাম পুলিশের মতো বেতন বৈষম্যর আর কোনো মানুষ আছে, এটা পাওয়া যাবে না।
বাকিটা যে সময়গুলা এগুলো আমাদের খুব কষ্টেই, মানে ছ হাজার পাঁচশো টাকায় কিছুই হয় না, এক কথায় কিছুই হয় না। না আমাদের বাচ্চাদের খাওয়াতে পারি, না আমাদের বাচ্চাদের ভালো মন্দ কিছু দিতে পারি, না নিজের অসুখ বিসুখ হলে দেখাতে পারি, না বাচ্চাদের দেখাতে পারি। সবাই সরকারি চাকরি করে, অনেক কিছু হচ্ছে, তার বাবা তার মা অনেক কিছু এনে দেয়, তাহলে তুমি কেন সরকারি চাকরি করে আমাদের ভালো স্কুলে পড়াতে পারো না, ভালো খাবার দিতে পারো না, ভালো পোশাক দিতে পারো না? হ্যাঁ, আমার সন্তানরা বলে এটা। কি বলবো যে সরকার আমাদের অবহেলিত রাখছে, কি করবো, আমরা সব থেকে নিম্ন শ্রেণীর সরকারের কাছে পড়ে আছি এটা। আর তাছাড়া আর কি বলবো, ছেলেদের সান্ত্বনা দেওয়ার মতো আর কিছু নেই।
আসলে আমরা গ্রামে কাজ করি, সুন্দর পোশাক সরকার দিয়েছে, জুতা মোজা ফুল সেট পোশাক। রাত্রিতে ডিউটি করার জন্য আমাকে একটা লাইট দিয়েছে, বৃষ্টির মধ্যে আমি রেনকোট দিয়েছে, রেনকোট পরে আমি ডিউটি করব। আর রোদের মধ্যে আমাকে ছাতা দিয়েছে, রোদ আমি ছাতা দিয়ে ডিউটি করতে হবে আমাকে। এক বাক্যে লাঠি দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী রক্ষা করার জন্য, বাঁশি দিয়েছে, বাঁশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাই ব্যবহার করে। প্রত্যেকটা উপকরণ আমাকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দিয়েছে এবং আমরা চব্বিশ ঘন্টা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বগুলো ইউনিয়ন পর্যায়ে, স্থানীয় পর্যায়ে আমরা পালন করে থাকি।
সকলেই আমাদের চেহারাটা সুন্দর দেখে, পোশাক সুন্দর দেখে, কিন্তু আমাদের বেতনের খবরটা কেউ জানে না। বর্তমানে আমাদের বেতন ছয় হাজার পাঁচশো টাকা। এখন বাংলার জনগণ যারা এই চ্যানেলের মাধ্যমে আপনারা আমাদের এই খবরগুলো পাবেন, তাদের কাছে প্রশ্ন, আপনারাই বলুন, বর্তমানে ছয় হাজার পাঁচশত টাকা কোনো সরকারি দপ্তরের বেতন হতে পারে কিনা? আমি সরকারি পোশাক গায়ে, সকল মানুষ জানে সরকারি, তাহলে আমার বেতনটা কেন সরকারি হবে না? আমার নামও গ্রাম পুলিশ। ইতিপূর্বে দুই হাজার আট সালে যখন তত্ত্বাবধায়ক সরকার ছিল, তখন সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে জাতীয় বেতন স্কেলের একটি প্রজ্ঞাপনপত্র দিয়েছিলেন তত্ত্বাবধায়ক সরকার দুই হাজার আট সালে। দুই হাজার নয় সালে এই দেশে নির্বাচিত সরকার সরকার আসে, তখন আমাদেরকে জাতীয়করণের একটি প্রজ্ঞাপনপত্র তখনও দুই হাজার নয় সালে নির্বাচিত সরকার দেন। দুই হাজার দশ সালেও বাস্তবায়ন করে না, আবারও একটা প্রজ্ঞাপনপত্র দেয় জাতীয়করণের। আমাদের চারটা দাবি, মূল যে দাবিটা সেটা হচ্ছে জাতীয়করণ। আর দ্বিতীয় দাবি হচ্ছে পুলিশ কনস্টেবল যারা আছে তাদের যে গ্রেডটা আছে, এই গ্রেড গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে দিতে হবে। সাথে যারা দফাদার আছে, দফাদারকে পুলিশের এসআই এর যে গেটটা আছে এই গেটটা দিতে হবে। আর তিন নম্বর দাবি হচ্ছে পুলিশের ন্যায় আমাদেরকে রেশন এবং পেনশন সহ অন্যান্য যে সুযোগ সুবিধা পুলিশ পায় সেই সুবিধাটা আমাদেরকে দিতে হবে। এবং সর্বশেষ চার নম্বর দাবি হচ্ছে, যেহেতু আমরা গ্রাম পুলিশ, আমি আসামি পুলিশের সাথে গিয়ে আসামি ধরি, এমনিও যদি কাউকে সন্দেহ করি আমি তাকে আটকাই, আটকে থানায় হ্যান্ড ওভার করি। সেক্ষেত্রে আমাকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনস্থ কর্মচারী করে রেখেছে, এইটা করা যাবে না। আমাকে অবশ্যই অবশ্যই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ কর্মচারী হিসেবে আমাকে নিতে হবে। এই চারটা আমাদের মূল দাবি আর কি।